আজকে আমরা এখানে সবাই জমা হয়েছি নির্বাচনী জনসভা করতে। তো নির্বাচনী জনসভায়, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনের জনসভায় আমরা এখানে উপস্থিত হয়েছি। গণতন্ত্রের যে মূল রক্ষা কবচ সেটা হচ্ছে নির্বাচন। এটা আপনারা প্রত্যেকেই জানেন, নতুন করে করে বলার কিছুই নেই। গণতন্ত্র বা ডেমোক্রেসি যেটাকে বলি, তার রক্ষা কবচ হচ্ছে নির্বাচন বা ইলেকশন। যদি নির্বাচন না থাকে তাহলে সেটা গণতন্ত্র হবে না, সেখানে ফেসিবাদ কায়েম হয়ে যাবে, নতুবা রাজতন্ত্র হয়ে যাবে। এই জাতীয় বিভিন্ন থিওরি রয়েছে এখানে, সেগুলো আমি আর বলতে যাচ্ছি না। তোমাদের ভারতীয় সংবিধানে গান্ধীজির স্বপ্নকে সাকার করতে, সেই গান্ধীজির স্বরাজের স্বপ্নকে সাকার করতে ভারতীয় সংবিধানে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের কথা উল্লেখ করা হয়েছে এখানে, এবং আইন করে সেটা পাশ করা হয়েছে। ভারতবর্ষের আসামে সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়। তো তখন থেকেই আমরা বিভিন্নভাবে ভোট দিয়ে আসছি, আমরা প্রতিনিধি নির্বাচন করে আসছি। প্রতিবারই আমরা নির্বাচন অনুষ্ঠিত হয়, আমরা প্রতিনিধি পাঠাই, আর প্রতিনিধি পাঠানোর পর পাঁচ বছর আমাদের কপাল টুকরে টুকরে পস্তাইতে হয় আমাদেরকে, কারণ আমরা ভুল নেতৃত্বে, ভুল প্রতিনিধির হাতে আমাদের আমানতটা সমঝে দিই। তো বন্ধুগণ, উপস্থিত মুরব্বিয়ানগণ, আজকের এবারের যে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনারা দেখবেন বিভিন্ন দলের প্রার্থী এখানে এসেছেন, সুযোগ সন্ধানীরা এখানে এসেছেন, যারা দীর্ঘদিন থেকে মাঠে মানুষের সাথে সংযোগ রক্ষা করে কাজ করে যাচ্ছে। সেই ফেসিবাদ কায়েম করে কংগ্রেসের কিছু দালাল প্রকৃতির লোক সেখানে ফেসিবাদ কায়েম করেছে, তাদের নিজের লোকদেরকে তারা টিকিট দিয়েছে, যেখানে টাকা আছে সেই টাকার বিনিময়ে তারা টিকিট দিয়েছে। আর যারা প্রকৃত কংগ্রেসি, যাদের সংযোগ, গণসংযোগ রয়েছে মানুষের সাথে, যাদের আত্মার সম্পর্ক রয়েছে প্রত্যেকটা জেলা পরিষদ এলাকার কোনায় কোনায়, এমনকি জেলার প্রত্যেকটি কোনায় কোনায়, তাদেরকে টিকিট থেকে বঞ্চিত করে সুযোগ সন্ধানী উড়ে এসে জুড়ে বসা ব্যক্তিদেরকে টিকিট দিয়েছে। তো সেখানে আপনাদেরকে ভাবতে হবে, আপনি কোন প্রতিনিধি এখানে পাঠাবেন জেলা পরিষদ সদস্য হিসাবে, সেই ভাবনার সময় আপনাদের এসে গেছে। যদি আপনি ঠিক মতো যদি আপনার বিবেকের প্রয়োগ না করেন, তাহলে আগামী পাঁচ বছর আপনি পস্তাবেন। সাদা সাদা পাঞ্জাবিওয়ালা, গলায় আসামি গামছা দিয়ে বাঙালি এরিয়ায় ঘুরে বেড়ানো নেতাদেরকে যদি আপনি প্রতিনিধি নির্বাচন করে পাঠান, যারা বড় বড় গাড়িতে করে আসেন, বোলেরো গাড়িতে করে আসছেন, তাদেরকে আপনারা এই বোলেরোতেই দেখবেন, আপনার সঙ্গে মিশবে না ওরা। কারণ ওরা বড় লোকের বন্ধু, গরিবের বন্ধু নয়।
যদি গরিবের বন্ধু হতো তাহলে সুখে দুঃখে আপনি আর আগে তাদেরকে পেতেন। আজকে যাদের আপনি আসান চৌধুরী এখানে দেখছেন আমিনা বেগমের প্রতিনিধি, যদিও জেলা পরিষদটি মহিলা সংরক্ষিত আসন করায় সেখানে আসান চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না, কিন্তু উনারই পরিবারের লোক দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু আসলেই সবকিছুর প্রতি প্রতিনিধিত্ব করবেন আসান চৌধুরী, যে আসান চৌধুরীর সম্পর্ক প্রত্যেকটি গণমানুষের সঙ্গে রয়েছে, যে আসান চৌধুরীর সম্পর্ক প্রত্যেকটি গরিব দুঃখী মানুষের সঙ্গে রয়েছে, যে আসান চৌধুরীর সম্পর্ক প্রত্যেকটি গ্রামের আনাচে কানাচে রয়েছে। আমাদেরকে প্রতিনিধি নির্বাচন করতে হবে এমনই ব্যক্তিকে যার সম্পর্ক আনাচে কানাচে রয়েছে, গ্রামের সাথে সম্পৃক্ততা রয়েছে। যদি আপনি ভুল করেন তাহলে আপনাকেই পস্তাতে হবে। এখানে আমি এসে আপনার আপনার সেই যে আহাজারি যেটা করবেন সেখানে আমি গোলা ধরবো না, কারণ আমরা প্রফেশনাল রাজনীতি করি না। আমরা নির্বাচনের সময় এইবার যে নির্বাচন এসেছে পঞ্চায়েত নির্বাচন, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনে আমরা খুব কম যাই, কিন্তু এবারে নির্বাচন হচ্ছে একটি সেন্টিমেন্টাল নির্বাচন। আসান চৌধুরী শুনেছি দীর্ঘ পনেরো বছর থেকে কাজ করে যাচ্ছে কংগ্রেসের সঙ্গে, প্রত্যেক মানুষের সাথে সম্পৃক্ততা রয়েছে, আপনার এলাকায় আনাগোনা রয়েছে। উন্নয়ন কি করেছেন কি করেননি সেটা আপনারা জানেন, আমি জানি না এগুলো, কারণ আমি রাজনীতিবিদ নই, আমি কোনো দলের বক্তাও নই, কোনো দলের ন্যূনতম সদস্য পদ নেই, তো সে ব্যাপারে আমি বলতে যাচ্ছি না। কিন্তু যখনই উনি টিকিট থেকে বঞ্চিত হলেন, আমাদেরকে বললেন এবার তো টিকিট আমি পাইনি, কান্না বিজড়িত কণ্ঠে আমাদেরকে বললেন, আমাদেরও সঙ্গে সঙ্গে বুকটা ফেটে উঠলো, আহারে, দীর্ঘ পনেরো বছর থেকে যে মানুষের সঙ্গে কাজ করে যাচ্ছে, দীর্ঘ পনেরো বছর থেকে কংগ্রেসকে যে শক্তিশালী করার জন্য মাঠ ঘাট চষে বেড়াচ্ছে বেরিয়েছে, সেই ব্যক্তিকে তারা টিকিট বঞ্চিত করে সুযোগ সন্ধানী ব্যক্তিকে টিকিট দিল। সেখানেই আমাদের সেন্টিমেন্ট গ্রো করেছে। আমরা যারা ব্যবসা করি বা আমরা বিভিন্ন প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছি, কয়েকজন মিলে চিন্তা করলাম কি করা যায়। যেদিন নমিনেশন দিয়েছেন ঠিক এর আগের দিন এদিন টিকিট দেওয়া হয়েছে, তো সেই দিনই শোনার পর বেলা দুইটার সময় আমি আমার সঙ্গের কয়েকজনকে জিজ্ঞেস করলাম কি করা যায়। সবাই বললেন একটি সভা আহ্বান করা যাক, সচেতন ব্যক্তিদেরকে নিয়ে একটি সভা আহ্বান করো। আমিও আসান চৌধুরীকে পরামর্শ দিলাম, তুমি তোমার গুণমুগ্ধ যারা রয়েছে, যাদের সাথে সম্পৃক্ততা রয়েছে তাদেরকে তুমি জানাও আজ সন্ধ্যার পর তোমার বাড়িতে সভা হবে। সেই সভায় পুরো জেলা পরিষদ এলাকার বিভিন্ন জায়গায়, শুধু দলগ্রাম থেকেও লোক এসেছেন, লক্ষ্মীবাজার থেকেও লোক এসেছেন। তো এখানে আসার পর বিভিন্ন দল থেকে প্রস্তাব এসেছে। এই কথাটা আমি কেন বলছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। সেখানে তৃণমূল কংগ্রেস থেকে প্রস্তাব এসেছে, ইউডিএফ থেকে আমার মাধ্যমে প্রস্তাব এসেছে, আব্দুল্লাহ ভাই কেন্দ্রীয় কমিটির উনি প্রস্তাব পাঠিয়েছেন। সেখানে আম আদমি পার্টি থেকে এসেছে, আম আদমি পার্টির বরাকের সংখ্যালঘু মোর্চার সভাপতি হচ্ছেন আমার চাচা তো সেখানে সাহেব ভাই চাচা সবাই মিলে বলেছেন আমাদের আম আদমি পার্টি থেকে টিকিট নাও। তো সেই প্রস্তাবগুলো জনসমক্ষে তুলে ধরা হলো। সব জনতার আবেগ, যখন কংগ্রেস দলে কাজ করার পরও কংগ্রেস টিকিট দেয়নি, তাহলে তুমি টাকার কাছে হেরে গিয়েছো। আমরা যারা জনগণ রয়েছি, আমার জনগণের ভালোবাসার কাছে তুমি হারোনি, তাই আমরা তোমাকে নির্দল প্রার্থী হিসাবে দেখতে চাই। আর তার জন্য যা লড়াই করা লাগে আমরা সবাই মিলে করব, আর তুমি অবতীর্ণ হও। আজকে সবাই মিলে উনার আসান চৌধুরীর কাজ করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিভিন্ন দলের সাদা সাদা দাড়িওয়ালা, বিভিন্ন দলের যাদের আজকে যে যে সমস্ত দলের নামগণ নেই, আজকে টাকার স্বার্থে লুভে পড়ে সবাই কংগ্রেস প্রার্থীর ডায়াসে উঠছেন। আপনারা দেখছেন এই দুই একদিন থেকে আমি দেখতে পাচ্ছি। আমি কোন দলের নাম ধরে বলবো না, এখানে আমারই মামা চাচারা রয়েছেন যারা দীর্ঘদিন থেকে মানুষকে টুপি পরিয়ে রাজনীতি করছেন। সেই সমস্ত লোককে আজ দুই তিন দিন থেকে দেখতে পাচ্ছি যে ওনারা ডায়াসে চড়ছেন বিভিন্ন দলের এরা, এমনকি বিজেপি দলেরও রয়েছেন দুই একজন। আমি দেখেছি ওনারা ডায়াস চড়ছেন, ইউডিএফ এরও রয়েছেন, অন্যান্য পার্টিরও রয়েছেন, যাদের আর কাছে আজকে রাজনীতি নেই, মানুষের সাথে গণসংযোগ নেই, মানুষ ওদেরকে ছেড়ে দিয়েছে। তাই আজকে দেখেছেন যে কংগ্রেস প্রার্থীর কাছে টাকা রয়েছে, সেই টাকার মোহে পড়ে ওনারা আজকে ডায়াসে ডায়াসে ঘুরে বেড়াচ্ছেন। আপনার এলাকাও আসবেন। আমি বলে গেলাম, নাম বলতে বলছি না, কিন্তু আপনারা দেখে নেবেন এই সাদা সাদা লম্বা দাড়িওয়ালা, লম্বা লম্বা বুলি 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 বলে বেড়ান বিভিন্ন জায়গায়, খুব জোর করে মানুষদেরকে বলেন টুপি পরান, আপনি তাদেরকে দেখতে পাবেন আজকে কংগ্রেসের জনসভায় আসছেন। ইতিপূর্বে আপনাদের কাছে এসেছিলেন অন্যান্য দলের বুট বুট চাইতে, এবার দেখবেন আমি কংগ্রেস প্রার্থীর ডায়াসে উঠে বসেছেন। কেন বসেছেন? আপনারা আপনাদের বিবেককে কাজে লাগাবেন। এবারের ভোট সেই গণতান্ত্রিক যে ভোট হবে সেটা নেতা বনাম সাধারণ জনগণের ভোট। আপনি আমি যাদের গামে গন্ধ রয়েছে, কাপড়ে গামের গন্ধ রয়েছে, তাদের বনাম যাদের পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় রয়েছে, সেই এই দুই দলের মধ্যে ভোট হবে। এখানে কোনো কংগ্রেস আর অন্যান্য দল নয়। সেখানে কংগ্রেস নামে যে কংগ্রেস দল নিয়ে যে প্রার্থী এসেছেন তার দলে রয়েছেন সমস্ত অন্যান্য দলের নেতারা, আর আমরা সাধারণ জনগণ এক এক জায়গায় রয়েছি, তাদের মধ্যে ভোট হবে। তাই আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, আমাদের আমানত এমন কোন সুযোগ সন্ধানীর হাতে দেব না যারা আমার আমানতকে খেয়ানত করে যাবে। আপনারা শুনতে পাবেন পঞ্চায়েত নির্বাচন হচ্ছে গ্রামীণ উন্নয়নের নির্বাচন। গ্রামীণ রাস্তাঘাট, ইন্দিরা আবাস, আরো কি কি রয়েছে, গ্রামীণ প্রকল্প যেগুলো রয়েছে, সেই প্রকল্পকে জনতার হাতে পৌঁছে দেওয়ার জন্য এই পঞ্চায়েত ব্যবস্থা। সেটা দিল্লি থেকে এমপি তৈরি করলে এমপি এসে আপনাকে দিতে পারবেন না। আপনি বিধায়ক নির্বাচন যদি করেন তাহলে সেই বিধায়ক এসে আপনাকে এই কাজগুলো করে দিতে পারবেন না। বিধায়কের বিধায়ক বা এমপি, সাংসদ যারা রয়েছেন তাদের কাজ হচ্ছে আইনসভায় আইন তৈরি করা, তাদের কাজ হচ্ছে বড় বড় প্রকল্প নিয়ে কাজ করা। কিন্তু আপনার গ্রামীণ উন্নয়নের জন্য গ্রামের অতি সাধারণ জনসাধারণের উন্নয়নের জন্য, গরিব দুঃখী মানুষের উন্নয়নের জন্য যে যে প্ল্যাটফর্মে বসে কাজ করতে হয় সেই প্ল্যাটফর্ম হচ্ছে গ্রাম পঞ্চায়েত নির্বাচন। তো সেখানে কোনো আইন তৈরি হয় না। আজকে দেখবেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী কংগ্রেসের উনি এসে ওয়াকফ নিয়ে আপনাদেরকে টুপি পরাবেন। ওয়াকফ আমাদের ন্যায্য অধিকার। ওয়াকফ নিয়ে যদি কেউ আমাদের নিয়ে ছিনিমিনি খেলায় আমরা তাকে ছেড়ে দেব না, কারণ ওয়াকফ হচ্ছে আমাদের সাংবিধানিক অধিকার। ওয়াকফ সম্পত্তির যে আইন রয়েছে সেটা হচ্ছে আমার ন্যায্য অধিকার, সেটা আমার বাপ দাদার অধিকার, জন্মগত অধিকার। সেটা আমি বিনা যুদ্ধে সুচাক্র ভূমিও আমি ছেড়ে দেব না। গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করা যায় সেই আন্দোলন করব। তার জন্য আমাদের যারা ধর্মীয় মুরব্বিয়ান রয়েছেন ওনারাই দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, সেই অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। আমরা সংবিধান এবং আইনের বিরুদ্ধে গিয়ে আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করব না। কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী এসে আপনাকে ওয়াকফের কথা বলে আপনাদেরকে মন বুলিয়ে নিচ্ছেন। উনি কি জেলা পরিষদ নির্বাচন হয়ে গেলে ওয়াকফের আইন বদলে দিতে পারবেন? যদি বদলে দিতে পারতেন তাহলে যেদিন ওয়াকফ বিল নিয়ে আসা হয়েছিল, আইনের আগে বিল এসেছিল, সেই বিল নিয়ে কেন ওনারা আন্দোলনে বের হলেন না? কোথায় ছিলেন সেদিন সেই নেতারা? কোথায় ছিলেন কংগ্রেসি সেই নেতারা? ওয়াকফ বিল যখন এসেছিল তখন কেন তো ওনারা আন্দোলন করলেন না? আজকে আইন হয়ে গেছে, সেই আইনকে রদ করতে হলে আমাদেরকে সুপ্রিম কোর্টে যেতে হবে। সেখানে রাস্তাঘাটে আপনি অগণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করলে আইন সংশোধন হবে না। কিন্তু ওনারা আপনাদেরকে ভুলভাল ভাবে বুঝিয়ে দিচ্ছেন, গ্রামের সহজ সরল মানুষদেরকে বুঝাচ্ছেন। ওনারা যদি জেলা পরিষদ নির্বাচন হয়ে যান, জেলা পরিষদ হয়ে যান, তাহলে ওনারা ওয়াকফটা পরিবর্তন করে দেবেন। এগুলো আপনাদেরকে বোকা বানানোর পন্থা, আপনারা সজাগ থাকবেন, সেই ফাঁদে আপনারা পা দেবেন না। আপনারা আসান চৌধুরী আপনাদের সামনে রয়েছেন, ইতিপূর্বে কি কাজ করেছেন সেগুলোর মূল্যায়ন আপনারা করবেন। কিন্তু আমি আমাদের প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থীর সম্বন্ধে দুটি দু একটি কথা বলছি। উনি দীর্ঘ বাইশ বছর থেকে বাজারঘাট সমবায় সমিতির চেয়ারম্যান রয়েছেন। এই চেয়ারটি আঁকড়ে ধরে আছেন, ছলে বলে কৌশলে দীর্ঘ বাইশ বছর থেকে শোষণ করে যাচ্ছেন সেই এলাকার মানুষদেরকে। আপনারা সেই এলাকায় যাবেন, আজকেও আমি বাঁশবাড়ি, পশ্চিম বাঁশবাড়ি, শনিবাড়ি, আবদুল্লাপুর, হিজিম ইত্যাদি এলাকায় ছিলাম। মানুষের আহাজারি শুনেছি, মানুষের কান্না শুনেছি, মানুষের কোপ শুনেছি, মানুষের খেদ শুনেছি। আগামী দুই তারিখ উনাকে জবাব দিবেন ভোট বাক্সে। আগামী দুই তারিখ আসান চৌধুরীর পক্ষে ভোট দিয়ে ওনাকে জবাব দেবেন তারা। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, আমি যে অঞ্চলগুলোর কথা বলছি সেই অঞ্চলের, এমনকি উনার গৃহ পঞ্চায়েতেও গিয়ে দেখবেন, গণসামর্শক, ব্রাহ্মণ শাসন ইত্যাদি এলাকায় গিয়ে দেখবেন মানুষের কি পরিমাণ ক্ষোভ রয়েছে।
তো উনি দীর্ঘ বাইশ বছর থেকে সেখানে কি কাজ করেছেন? ওনার দুইটা ছেলে, ওনার এক শালা, তাদেরকে চাকরি দিয়েছেন। এলাকায় কি কোনো শিক্ষিত লোক ছিল না চাকরি দেওয়ার? কিন্তু নিজের উদর পূর্তি করেছেন। ওনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে উনি নাকি ছয়শো কুইন্টাল চাউল তছরূপ একসাথে করেছিলেন। পরবর্তীতে জনগণের রুশে পড়ে সেইগুলো বের করে দিয়ে বের করে দেন। উনার বিরুদ্ধে রয়েছে ওয়াকফ সম্পত্তি হড়প করার অভিযোগ, সেটা আমি বলছি না। উনার এলাকায় এক জনসভায় এক ব্যক্তি দাঁড়িয়ে বলেছিল উনি নাকি এক মুকামের ওয়াকফ সম্পত্তি হড়প করেছেন। আজকে উনার এলাকায় গিয়েছিলাম মুকামের পাশে, সেখানে গিয়ে এর সত্যতা যাচাই করলাম। উনি আর এবং সেই মুকামের যে খাদিম, উনারা মিলে এই সম্পত্তি হড়প করেছেন। এখানে দুইটা কমিটি রয়েছে, আপনারা বিবৃতি দেখেছেন, একটা পাল্টা বিবৃতি এসেছে, সাংবাদিক সম্মেলন করে উনারা বলছেন যে মুকামের জমি হড়প করেননি, সেটা যারা করেছে সেটা ভুয়া কমিটি, আসল কমিটির সদস্য নয়। আইন অর্থাৎ আদালতে মামলা চলছে বলে আসল কমিটি সেখানে আদালতের বিরুদ্ধে মন্তব্য করছে না। আপনারা পরবর্তীতে দেখতে পাবেন ওরাও ওনার বিরুদ্ধে দাঁড়াবে। এবং আবদুল্লাপুর হিজিম, আবদুল্লাপুর সাহেব বাড়ি থেকে হিজিম, দলগাম ইত্যাদি জনগণ সেই মুকামের হড়প করা জমির বিরুদ্ধে ভোট দেবেন। আপনারা সেদিন দুই তারিখের পর দেখবেন সেটা। তাই আপনারা এমন দুর্নীতিপরায়ণ ব্যক্তিকে ভোট দেওয়ার আগে সাতবার চিন্তা ভাবনা করবেন। আগামী পাঁচ বছরের জন্য আপনারা আমানত সমঝে দিচ্ছেন যে আমানত পাঁচ বছর পর্যন্ত ওনার হাতে থাকবে। আপনি যখন সারা দিন চিল্লালেও সেই আমানতকে আপনার হাতে ফিরিয়ে আনতে পারবেন না। এখন সময় আছে, আপনি সেটা বুঝে নেবেন আপনি কোন প্রার্থীকে ভোট দেবেন, কে আপনার আমানতকে সংরক্ষিত সংরক্ষিত করে রাখবে, কে আপনার আমানতের যোগ্য সম্মান দেবে, কে আপনার ডাকে পাশে আসবে। আমি আসান চৌধুরীর সম্বন্ধে একটা দুটা কথা বলে আমার বক্তব্য শেষ করে নেব। আসান চৌধুরী আমাদের এলাকার লোক, কিন্তু উনি রাজনীতি করেন, আমরা রাজনীতি করি না। এই ওরা এবং আমার মধ্যে পার্থক্য। কিন্তু আমরা দেখেছি উনার ব্যক্তি চরিত্রের মধ্যে, গ্রামীণ ভাষায় আমরা বলি বেহায়া মানুষ। বেহায়া মানুষ তো ছিল নাই, বেহায়ারও বেহায়া তোর ঘরে দিকি তা আঁকি বোতল ছায়া ওটা আগর দাদি উদি হলো তা কইতে নানি। তো আসান চৌধুরীও মানুষ, আপনারা যদি ওনাকে একবার গালি দেন, কোন উন্নয়ন যদি আপনাকে করতে না পারেন গালি দেন, তাহলে সে হাসি মুখে আপনার এখান থেকে চলে যাবে, আপনার বিরুদ্ধে প্রতিশোধ নিতে আসবে না। যে কোনো সময় আপনি ডাকবেন, তাকে পাশে পাবেন। ওর বোলেরো গাড়ি নেই, ওর টাকার পাহাড় নেই, ও এক সাধারণ পাঠশালা শিক্ষকের ছেলে, ওর বিরাট কোনো সম্পত্তি নেই। আমরা ওর সমস্ত কিছু দেখে আসছি যে ওনার কোনো সম্পত্তি, এমন কোনো সম্পত্তি নেই যে সম্পত্তি দিয়ে, যদি সম্পত্তি থাকতো তাহলে আজকে টিকিট থেকে বঞ্চিত হতো না।
আজকে পনেরো বিশ লক্ষ টাকা দিলে টিকিট পাওয়া যায়। যে যে টিকিটটা উনি নিয়েছেন বদরুল হক, সেই টিকিটটা আসান চৌধুরী আনতে পারতো যদি ওর হাতে টাকা থাকতো। তাই আপনারা দেখবেন, ভাববেন, এই নির্বাচনে অন্যান্য দিকে না চেয়ে আসান চৌধুরীকে স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা ভোট দেবেন এবং সঙ্গে দোয়া করবেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। কারণ আজকে যে পরিস্থিতি আমি দেখে আসছি, আমি যে এলাকাগুলোর নাম বললাম, সেখানে সর্বত্র আসান চৌধুরীর জয় জয়গান চলছে। বাক্সবন্দি বাক্স ভরে মানুষ ভোট দেবে। আপনারাও সেই সঙ্গে সামিল হন এবং সঙ্গে দোয়া দোয়াও রাখবেন। মা বোনদেরকে বলবেন যে ওনারা সঠিক জায়গায় সঠিক ভোটটা দেয়, আপনারা ভোটের পদ্ধতিগুলো শিখিয়ে দেবেন। মা বোনরা অনেক সময় ভুল করে থাকে, কোন জায়গায় কোন ভোট দিতে হয়, কিভাবে বাজ করতে হয়, সেগুলো শিখিয়ে দেবেন। দিয়ে আসান চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং সেই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের আন্দোলনে আপনারা সামিল হবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়।